আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। ইউনিক একটি রেসিপি, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে, আর বড়রাও চায়ের সাথে বিকেলের নাস্তায় এই রেসিপিটি খেতে পারেন। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি একটি প্যান নিয়েছি, এখানে 1 লিটারের মতো পানি দিয়ে দিব পাস্তাগুলো সেদ্ধ করার জন্য। সামান্য পরিমাণের অয়েল দিয়ে দিলাম আর একটু লবণ। এবার পাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নিব। এখন আমি একটু ঢেকে দিচ্ছি, দ্রুত হয়ে যাবে। সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি পানিটা ঝরিয়ে একটি প্যানে পুরোটাই ঢেলে দিব। এবার কিছু উপকরণ এখানে আমি অ্যাড করব। প্রথমে 1 টেবিল স্পুন বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিব হাফ কাপ চিজ। সামান্য পরিমাণের লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন আমি চিলি ফ্লেক্স আর হাফ টি স্পুন অরিগানো দিয়ে দিয়েছি। এবার 3 টেবিল স্পুন দিয়ে দিব পাস্তা সস। 1 টেবিল স্পুন আমি এখানে ময়দা দিয়ে দিলাম, যাতে একটু আঠালো টাইপ হয়। এখন চুলার আঁচটা একদম লোতে রেখে সব ধরনের উপকরণ একটু মিক্স করে নিব, আর বাটারটা যাতে মেল্ট হয়ে যায় সেজন্য চুলাটা ধরিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে নিব। এবার আমি সাইড করে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। একটি প্লেটে এখানে কিছুটা ব্রেড ক্রামস আমি ঢেলে নিলাম, আর একটি বোলে ময়দা আর পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন এটাও সাইড করে রেখে পাস্তাগুলো আমি একটা শেপ দিয়ে নিব। একটু ময়দা ছিটিয়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। এর ভিতরে কিছুটা চিজ দিয়ে দিব, উপর থেকে আরও একটু দিয়ে দিলাম। এখন ভালো করে চাপ দিয়ে একটা শেপ দিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। একটু চাপ দিলেই লেগে যাবে। এখানে আমি ময়দা দিয়েছি সেজন্য একটা আঠালো ভাব হয়েছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। একটি বাটিতে উঠিয়েও আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন, সহজ হয়ে যাবে। এভাবেও কিছুটা আমি বানিয়ে নিয়েছি।
এখন সবগুলো এভাবে আমি তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নিয়েছি। এখন যে বেটারটা আমি তৈরি করে রেখেছি সেটা এভাবে ভালো করে লাগিয়ে ব্রেড ক্রামসে এভাবে কোট করে নিব। এটা কোট করার সাথে সাথে শক্ত হয়ে যাবে আর খুলবে না। এখন আমি সরাসরি চুলায় একটি প্যান বসিয়ে অয়েল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে চপগুলো এখানে দিয়ে দিব। হালকা গরম হলেই হবে, আস্তে আস্তে গরম হয়ে যাবে। চারটা করে আমি ভেজে নিব। দুইবারে আমি 8টা ভেজে নিয়েছি। টোটাল আমি 8 পিস বানিয়েছি। 2 কাপ পাস্তা নিয়েছিলাম। টোটাল আমার 8 পিস হয়েছে। আপনারা ইচ্ছে করলে এর চেয়ে বেশিও তৈরি করে নিতে পারেন, সাইজ একটু ছোট তৈরি করলে। এপিট ওপিট করে লাল করে ভেজে নিব। হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবগুলো চপ উঠিয়ে নিব। উপরের অংশটা এত শক্ত হয়েছে, এটা খেলে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। সবগুলো এভাবে ভেজে আমি একটি সার্ভিং ডিশে তুলে নিব। সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক পিস ভেঙে দেখাবো ভিতরের অংশটা কেমন হয়েছে। এভাবে ভিতরের অংশটা হয়েছে। আশা করছি আপনাদের আজকের রেসিপি ভালো লাগবে। আরও এক পিস আমি ভেঙে দেখাচ্ছি। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।